নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি পাঁচফোড়ন কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ প্লিজ দেখার অনুরোধ রইল। অনেকে পাঁচফোড়নের মশলা চেনেন না, তো সবাইকে চিনিয়ে দিচ্ছি কি কোনটা কী মশলা। তো প্রথমে যেটা নাড়লাম ওটা হচ্ছে মৌরি, আর এটা হচ্ছে কালো জিরে। এখানে আমি 1.5 চামচের করে মতো নিয়েছি। এখানে সাদা সর্ষে, আপনারা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মেথি, এখানেও আমি 1.5 চামচ নিয়েছি মেথি। আর মাঝখানে যেটা রয়েছে এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি এক্সট্রাভাবে ফোড়ন দিয়েও খাওয়া যায়। আর এটা এই মশলা, এটা হচ্ছে মেন মশলা। রাঁধুনি মশলা দিয়ে এটাকে পাঁচফোড়ন রেডি করলে ফোড়নটা খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে। তো দেখো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার রাঁধুনিটা একটু কম ছিল বলে কম হয়ে গেল, তো আর একটু বেশি হলে ভালো হতো, ছিল না বলে একটু দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো সমস্ত মশলা দেখো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পেলেন, তো সমস্ত মশলা হয়ে গেছে রেডি। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকে এখানে শেষ করছি।